কেন আমাকে দুটোই সমান করতে হবে, নাহলে যেদিক যেদিকটা বেশি থাকবে পরে সেদিকটা লুজ খেয়ে যাবে।
হুম।
এবার দেখো এবার সমান হলো, আগে যে এটা ঢোল খেয়ে থাকছিল।
একদম
হুম।
আচ্ছা এবার আমি কি করব, আবারও আমাকে মেপে দেখে নিতে হবে এটা।
ওই সাইডে।
দেখো এবারে একদম পারফেক্ট এসছে, ঠিক আছে।
হুম।
তাহলে এইবারে এটাকে আমি উল্টো করে যেরকম দিচ্ছিলাম সেরকম দিয়ে দেবো। এই দাঁত, মেশিনের দাঁত, এখানে একটা নাট আছে, ওই নাটটা লুজ হয়ে গেলে দাঁতটা
হুম।
স্যার ওই কাঠ কাঠের এই ইয়ে
নেমে যায়।
ও।
করতে কত খরচ পড়ে স্যার?
কিসে তোমার এই যে এইগুলো, এইগুলো তোমার কত পড়ে এখন?
পাদানি পাদানি, হ্যাঁ।
আগে তো আড়াইশো টাকা করে পড়তো, এখন হয়তো ধরো দশ বিশ টাকা বেশি পড়বে ধরো। কাঠের পাদানিতে একটা সুবিধা কি, ও সারা জীবনে।
ওই স্যার আমার করতে।
এই সুপ্রিয়া একটা আনতে দিয়েছে, এই তার তো একদম এর মধ্যে তামাই নেই, এই শুরু করে দশ টাকা মিটারে আর কি দেবে তোমাকে, এগুলো দশ টাকা মিটার না গজ, আর ওইটা এক মোটা মোটা তার থাকে, তারটা ভালো করে দিলে একটু দু পঞ্চাশ পঞ্চাশ টাকা হয়তো বেশি নেয়, কিন্তু এর কোনো পাতি পুঁতি নেই।
হুম। বুঝতে পেরেছি, তারটা বুঝতে পেরেছি। আর ওই যে পাতিটা ভেতরে বারবার ক্ষয়ে ক্ষয়ে যায়।
আমি যেটা করে দিচ্ছি এগুলোর, এগুলো কিচ্ছু নেই, কোনো পাতি এর ভেতরে কিছু নেই।
স্যার, এটা যেখান থেকে সেখান থেকে ধরা যাবে না সাইড পিছন আছে?
হ্যাঁ না, একটা জোড়া দিয়ে ধরলেই হলো, একটা জোড়া দিয়ে ধরলেই হলো, একটা যে কোনো একটা জোড়ার সাথে জোড়া কোনো কোমর ধরলেই হলো। এটা আমার এই পাদানির ভেতরে কিছু নেই, এই পাদানি ফলস, এটা একটা একটা স্ক্রুপ আছে, একটা স্টিলের স্ক্রুপ আছে, তার সাথে কানেকশান করা, ওর জন্যই এই সারা জীবনে খারাপ হয় না।
হুম হুম।
আর ওই টিনের পাদানিগুলো কি হয়, ও কিছুদিন দিন পাতি পুড়ে যায়, আবার পাতি পাল্টাও,
হ্যাঁ।
পাতি পাল্টাতে গেলে ধরো পঁচিশ টাকা তিরিশ টাকা যাই নেবে, ছয় মাস ভালো চলে, আবার পাতি পাল্টাও, ও ঝামেলা।
হুম।
কী হলো, কি বলছে কেয়া, অর্ডার নাকি হচ্ছে না?
হুম।
কেয়াদের বাড়িটা একদম ভেতরে তো, হ্যাঁ বাঁশবাগানের ভেতরে, তা কী অর্ডার হবে, একদম ওদার ভেতরে, শেষ সীমানা, তারপরেই মাঠ।
শেষ।
তারপরে একটা জিনিস কিছু মনে করেন না, পাড়া বেসিসেও কিন্তু, পাড়া পাড়া বেসিসেও কিন্তু মানে অর্ডার হয়।
সে তো অবশ্যই।
হুম।
আমার কাছে আসে বেশি স্যার।
এবার আপনি যদি আপনি যদি মানে কমা পাড়ার মধ্যে আপনি শান্তি কম, তাদের হচ্ছে চিন্তা ভাবনা হচ্ছে বিয়ে বাড়ি যাব কখন গিয়ে মাংসটা খাবো, হ্যাঁ, এর মাঝে একবার একটা অনুষ্ঠান বাড়িতে গিয়ে আরে কি অপমানিত, ডাল দিয়েছে মনে হয় না কি দিয়েছে, ঝাউক দিয়েছে, মাংস হয়তো দেয়নি, চিল্লিয়ে উঠেছে বউটা, ও দাদা এদিকে আসুন, মাংস না দিয়ে চলে যাচ্ছেন।
কি অবস্থা! তা ডালটা খেয়েছিস আর কি কি দেখ দেখ।
সে যাই হোক ডালটা খায় না কেন লোকটা,
তা
মান সম্মান নেই।
বাড়িতে মুরগির মাংস খায় না নাকি? হ্যাঁ মুরগির মাংসের জন্য হ্যাঁ হয়েছে দেখো, এই যে
কি অবস্থা এখন! এমনি মানুষ কিন্তু মুরগির মাংস খাওয়া ছেড়েই দিয়েছে।
খাওয়া কমে গেছে এখন মানুষ খাওয়াটা আর ভালো
ক্লিয়ার, আর ঘের মুড়ে দিলে হয়ে যাবে, এই যে কমপ্লিট হয়ে গেল না।
হুম।
মুরগির মাংস এখন কেউ খেতেই চায় না।
এবার নিচেরটা তুমি কি করবে, মুড়বে ফুড়বে, দাও তোমারটা দাও এবারে।